আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাই পেয়ারা গাছে প্রতি বছর এইরকম সুন্দর ফ্লাওয়ারিং কিভাবে আনবেন। কারণ অনেকে আমাকে ইনবক্সে নক করে বলছেন যে পেয়ারা গাছ কেনার প্রথমে এক বছর ফল দিলেও তার 2-3 বছর হয়ে যাচ্ছে কোনো ফল পাচ্ছে না তারা। তো তাদের জন্যই আসলে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো অবশ্যই এখন এই বিষয়ে আমি আলোচনা করতেছি। আমি যদি দেখাই যে আসলে কীরকম ফুল আসছে আমার গাছটাতে। আমার এই গাছের বয়স 3 বছর প্লাস হবে। এটা টপেই লাগানো 3 বছর প্লাস। এই মাত্র হচ্ছে 25 লিটার একটা বালতিতে লাগানো গাছটা। এই যে এরকম দূর থেকে যদি দেখাই গাছের শেপটা অনেক সুন্দর ঝোপালো একটা গাছ। তো গাছটা একদম সবুজে ভরে গিয়েছে, কিন্তু যখন জাস্ট 2 মাস আগেও গাছটায় কোনো পাতা ছিল না। মানে পুরো গাছটাই করা হয়েছে কি, পুরো গাছটাই হচ্ছে পাতা একদম আমি ঝরাই দিয়েছি, দেওয়ার পরে হার্ড প্রুনিং করে দিছি। তো হার্ড প্রুনিং করে দেওয়ার পর গোড়াতে একদম নির্দিষ্ট পরিমাণে এনপিকে ব্যালেন্স রেখে, তারপরে এনপিকে বলতে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ তিনটা পরিমাণ মতো দিয়ে, সাথে হচ্ছে জৈব খাবার মিক্স করে গোড়াতে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যখন নতুন কুশি বের হয়েছে, প্রত্যেকটা কুশিতে এরকম সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে। এই যে এটা মেইনলি কারণ হার্ড প্রুনিং। আমরা গাছ ছোট হয়ে যাবে দয়া মায়া করে গাছের হচ্ছে প্রুনিং করি না, যার দরুন পরবর্তীতে ফল আসতে পারে না। যত প্রুনিং করবেন আসলে গাছের শেপটাও তত সুন্দর এরকম ঝোপালো হবে, একদম সুন্দর ঝোপালো, আর ফলও অনেক সুন্দর আসবে। প্রুনিং আনারেও দরকার, আঙ্গুরে তো অবশ্যই দরকার, পেয়ারাতেও দরকার, কোনো গাছেই বাদ নাই। এটা প্রুনিংয়ের উপরে আপনার ফ্রুটিং সিস্টেমটা ডিপেন্ড করে। এই যে আপনাকে যদি দেখাই, এই যে প্রত্যেকটা, এই যে এগুলো ফল কিন্তু টিকে যাবে ইনশাল্লাহ। এই পেয়ারার কিন্তু ঝরা অনেক কম। পেয়ারার এই যে এখানে যে ফুল ফুটছে এগুলো টিকে গেছে, আলহামদুলিল্লাহ টিকে গিয়েছে। এই যে এখানে যদি দেখাই, এই যে এখানে, এখানে, এই যে, এই যে, এই যে, এই যে যথেষ্ট পরিমাণ, মানে অনেক সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে, অনেক সুন্দর, কি বলবো। এই যে একদম গাছের যে গোড়া, এই যে একদম নিচ, এটা একটা গাছ নিচ থেকে একদম ফ্লাওয়ারিং স্টার্ট হয়েছে। তারপরে এই যে একদম অনেক সুন্দর ফুল আসছে। এই যে এখানে যদি দেখাই, ফলও সেট, 4টা ফুল এখান থেকে ফুটছে, 4টা ফলই সেট হওয়ার পথে।
আর আরেকটা কাজ যেটা করা যাবে সেটা হলো গিয়া লম্বা ডাল, মানে প্রুন তো করে দিলেন, মোট বড় বড় হচ্ছে এরকম ডালগুলো, এই যে আমি এখানে প্রুনিং করে দিছি, এখানে দিছি, ঠিক আছে। তারপরে এই যে এইখানটায় দিছি, এই যে এখান থেকে নিচ থেকে এখানে আসছে বার্ড আইসা বেরোইছে। তারপরে এই যে এখানটায় করে দিয়েছিলাম, এই যে এখানটায়, আর এই যে এটা নিচ থেকে আসছে, এই যে এখানটায় আমি করে দিছিলাম, এটা হচ্ছে পিঞ্চিং করে দিয়েছিলাম হাত দিয়ে আর কি। এই যে এখান থেকে একটা নতুন কুশি বের হয়ে ফল আসছে, এই যে এরকম। তো এরকম হচ্ছে যেগুলো ছোট ডাল ওগুলো হচ্ছে মাথা একটু ভেঙে কেটে দিবেন আর সব পাতা ঝরাই দিলেন। আর যেগুলো লম্বা বড় ডাল হবে সেগুলোকে করতে হবে কি, এই যে এখানে একটা এরকম এই যে লম্বা একটা ডাল বের হয়েছিল, এইটার এই যে এইরকম করে নিয়ে প্রত্যেকটাতে এরকম মোচড় দিয়ে একটু ভাঙ হচ্ছে একটা মোট করে একটা শব্দ হবে, ঠিক আছে। এটা আমি করছি, এটার মোট শব্দ হবে না, এরকম করে ভেঙে দিয়ে মোট করে একটা শব্দ হবে। ওইটা করার পর এই যে আগাটা এরকম করে ফেলে দিয়ে, এটা আরও লম্বা করা যাইতো, আমি ভুলবশত আমার এটা কোনো কারণে এটা ভেঙে গেছে। এটা আরও লম্বা করে নিয়ে এই যে এইখানটা এরকম করে বেন্ড করে দিবেন, এরকম করে বাঁকায়ে দড়ি দিয়ে এখানে বেঁধে দিবেন, বাঁকায় দিবেন, যেগুলো লম্বা ডাল আর কি। তাইলে দেখবেন এই যে এখান থেকে যেগুলো বের হবে, এখান থেকে এগুলো সব হচ্ছে ফুল বের হবে। তো এটা আমি এই মাথাটা এরকম করে কেটে দিয়েছি, মানে কাটা অবস্থায় আছে আর কি। এখন এই যে এখান থেকে যে বের হবে এটা অবশ্যই ফুলই হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এই যে এইভাবে এরকম এটা হয়ে এইরকম করে বাঁকাই দিবেন, তাহলে দেখবেন আপনার ফুল অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে বেন্ডিং বলে আর কি, এই বেন্ডিং সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন। আর হার্ড প্রুনিং করলেন আর গোড়ায় খাবার দিলেন। বর্ষার সময়ের যে ফ্লাওয়ারিংটা হয় প্রচুর পরিমাণে হয়, আর এটার জন্য আমি হচ্ছে ফেব্রুয়ারি নাগাদ হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এপ্রিল মাস, মোটামুটি 2 মাসের মধ্যেই এই যে গাছটা পুরো একদম পাতায় ভরে গিয়েছে এবং ফুলে, পাতা ফুলের কোনো অভাব নাই, অনেক সুন্দর। যখন 2 মাস আগেও যদি কেউ গাছটা দেখতো মনে করতো যে এই গাছটা মারা গেছে, মানে সব পাতা ছড়াই দেওয়া হয়েছিল। এখন অনেক সুন্দর সতেজ অবস্থায় আছে, ইনশাল্লাহ সব ফলগুলো টিকে যাবে। এরপর হচ্ছে নেক্সট ভিডিওতে যখন হচ্ছে ফল বড় হবে তখন হচ্ছে কথা বলবো এটার পোকা নিয়ে, ওই পেয়ারাতে যে পোকা হয় ওইটা নিয়ে। আপাতত যারা এখনও করেন নাই এই কাজটা, তারা পেয়ারা গাছের জন্য এই কাজটা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ফুলে আপনার গাছ ভরে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।